আজকে আমরা ভিডিওতে আলোচনা করব কিভাবে আমরা ফেসবুকে live video করব। তো সেখানে অনেকগুলো সেটিং আছে, সেই সেটিংগুলি আমরা দেখে নিই। চলো, লাইভ ভিডিওর মাধ্যমে আমরা কিন্তু আর্নিং করতে পারবো। তো সেই আর্নিং করার জন্য আমাদের যে সেটিংগুলো দিয়েছে 2025 সালের নতুন আপডেট, চলো তাহলে আমরা দেখে নিই আর বেশি কথা না বাড়িয়ে।
ফেসবুকে চলে যাচ্ছি, ফেসবুকে ক্লিক করে দিলাম। দেওয়ার পরে আমাদের এরকম ইন্টারফেস শো করে। তো আমাদের ফেসবুক আইডি বা ফেসবুক পেজ এই দুটি কিন্তু একই সিস্টেমে আমরা live video করব, কোনো পার্থক্য নেই আমাদের এখানে। তো তাই আমরা কি করব, এই প্রোফাইল পিকচারে ক্লিক করব। ক্লিক করার পরে এরকম একটি ইন্টারফেস শো করবে। শো করার পরে আমরা নিচের দিকে একটু স্ক্রল করে নেব, নিয়ে এখানে কিন্তু আমাদের দেখাচ্ছে live video এবং রিলস ভিডিও। এখান থেকে আমরা রিলস ভিডিও আপলোড করতে পারি এবং আমরা লাইভ করতে পারি। তো আমি লাইভে ক্লিক করে দিলাম। এই লাইভে ক্লিক করে দেওয়ার পরে আমাদের এরকম একটি ইন্টারফেস শো করবে। তো আমাদের এখানে অনেকগুলো অপশন এখানে আছে, এদের সঙ্গে কিন্তু আমাদের সর্বপ্রথমে পরিচিতি হতে হবে। তো প্রথমেই আছে দেখো আমাদের যে ফেসবুক আইডির নাম বা পেজের নামের নিচে এখানে পাবলিশ যে বাটনটি আছে এখানে কিন্তু ক্লিক করলাম। এখানে আমাদের অনেকগুলো অপশন আছে, ফ্রেন্ডস আছে, ফ্রেন্ডস এক্সেপ্ট আছে। তো এই অপশনগুলোর মধ্যে আমাদের কিন্তু এই পাবলিশ যে বটনটি আছে এই পাবলিশে রাখতে হবে, করে সেভ করে দেব। সেভ হয়ে গেল। এবার পরবর্তী স্টেপে চলে আসলাম। এখানে প্রথমে আছে ফ্ল্যাশ অফ, ফ্ল্যাশ অন। আমরা যদি লাইভ করতে করতে লাইট চলে যায় তো আমরা কিন্তু এখান থেকে ফ্ল্যাশ অন করে আমরা লাইভটি কন্টিনিউ করতে পারবো। এবার কি হচ্ছে, মিউট মিস, অর্থাৎ আমরা আমাদের যে ভয়েসটি আমরা লাইভে কোনো সময় যদি মনে করি যে এই ভয়েসটি আমাদের লাইভে দেওয়া যাবে না, তো আমরা কিন্তু এই মিউট করলেই কিন্তু আমাদের ভয়েসটি লাইভে যাবে না, শুধু ভিডিওটি অন থাকবে কিন্তু আমাদের ভয়েস বা শব্দটি সেখানে যাবে না। এবার 3 নাম্বার রোটেট, 3 নাম্বার অপশনটি রোটেট, এটি ক্যামেরা, সামনের ক্যামেরা এবং পিছনের ক্যামেরা আমরা করতে পারবো লাইভ। তো সামনের ফ্রন্ট ক্যামেরাও আছে এবং পিছনের ক্যামেরাটি দিয়েও আমরা করতে পারবো। এরপরে কি স্টিকার্স, স্টিকার্স আমরা কিন্তু এখানে শো করতে পারবো। কেমন? এই যে এরকম করে স্টিকার অন, যে কোনো একটি স্টিকার দিয়ে ডান করে দিলেই কিন্তু আমাদের এখানে স্টিকার কাজ করবে। তারপরের অপশনটি, এটি একটি খুব গুরুত্বপূর্ণ অপশন। এই অপশন আমাদের সকলেরই কাজে লাগে। এই অপশনটিতে আমরা যে কথা বলছি লাইভে, এর বাইরে যে শব্দ, সেই শব্দগুলো কিন্তু আমাদের এখানে আসবে না এই অপশনটা যদি আমরা অন করে দিই। তো এই অপশনটি খুব গুরুত্বপূর্ণ অপশন, তোমরা সকলেই অন করে দিয়ে লাইভ করবে। তো বাইরের যে সাউন্ড, সেই সাউন্ড কিন্তু আমাদের এখানে আসবে না। এবং ট্যাক্স আছে, আমরা কিছু যদি লিখতে চাই লাইভ করতে করতে, তো সেখানে এই যে ট্যাক্স, এটা যদি টিপে দিই এবং কোনো কিছু লিখি ডান করে দেব, তাহলে কিন্তু আমাদের সেভ করে দিলেই হয়ে যাবে, এই সামনে লেখা চলে আসবে। তো এই কটা অপশনের সঙ্গে বা সেটিংয়ের সঙ্গে আমরা পরিচিত হয়ে গেলাম। এরপরে আমরা চলে আসব নিচের দিকে। এই যে কর্নারে থ্রি ডট অপশন যে আছে, এই কর্নারে থ্রি ডট অপশনে আমি ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে প্রথমেই লেখা আছে অ্যাড টু your post, অর্থাৎ এখানে যদি আমরা ক্লিক করি, এখানে শো করবে যে আমরা যে সম্পর্কে আমরা লাইভটি করছি তার সম্পর্কে কিন্তু এখানে লিখে দিতে হবে। অর্থাৎ অনেকটা কিন্তু টাইটেলের মতো বা ডিসক্রিপশনের মতো, যে যে সম্পর্কে আমরা এখানে আজকে লাইভ করছি সেটা কিন্তু এখানে লিখে দিতে হবে। এরপরের অপশন কি, এটা যদি আমাদের হয়ে যায় তাহলে ডান করে দিব। ডান করার পর চেক ইন, চেক ইন আমরা যে লাইভ করছি এই লাইভের হচ্ছে যে অ্যাড্রেস, লাইভ অ্যাড্রেস, সেই লোকেশনটা কিন্তু আমরা এখানে দিয়ে দিতে পারবো, দিয়ে ডান করে দিতে পারবো, তাহলে কিন্তু আমাদের এটি হয়ে যাবে। এবার হচ্ছে আর্ন মানি। আর্ন মানিটি কি, আমাদের পেজ বা ফেসবুক আইডির সঙ্গে যদি স্টার্স বটমটি অ্যাড থাকে, অর্থাৎ স্টার সেটিংটি আমাদের পেজে বা আইডিতে থাকে, তাহলে কিন্তু এখান থেকে আমরা আর্নিং করতে পারবো। অথবা মনিটাইজেশন যদি করা থাকে তবেও কিন্তু আমরা এই পেজ থেকে বা আইডি থেকে লাইভ করে আমরা আর্নিং করতে পারবো। আমরা ব্যাগে চলে আসলাম। এরপরে কি আছে, পোলস। এই পোলস অপশনে আমরা ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে এরকম একটি ইন্টারফেস শো করবে। তো এখানে হচ্ছে আমরা যদি কোনো কিছু বিষয় নিয়ে অডিয়েন্সের কাছে জিজ্ঞাসাবাদ করি যে এই জিনিসটি হলে ভালো হবে না খারাপ হবে, হ্যাঁ না না, অর্থাৎ অনেকটা ভোটের মতো, তাহলেই কিন্তু আমরা এই অপশনটিকে আমরা অন করতে পারি। তো এটি যদি হয়ে যায় আমরা ব্যাগে চলে আসব। আসার পরে আমরা এরপরে আমাদের কাস্টমাইজেশনের নিচে যে আমরা লিঙ্কসটি দেখতে পাচ্ছি, এখানে যদি আমরা কোনো প্রোডাক্ট সম্পর্কে দিই, প্রোডাক্টের লিঙ্ক দিই, তাহলে কিন্তু এখান থেকে আমাদের সেই প্রোডাক্টটি সেল হতে পারে বা অডিয়েন্স নিতে পারে। তো এই এখানে কিন্তু আমরা কোনো কিছু সেই প্রোডাক্ট সম্পর্কে লিঙ্ক দিতে পারি, দিয়ে এখানে ডান করে দিলেই কিন্তু হয়ে যাবে। এরপরে কি আমাদের আছে অ্যালাউ মেসেঞ্জার। যদি আমরা মেসেঞ্জারে অ্যালাউ করতে চাই তাহলে অ্যালাউ করে দিতে পারি, অথবা অন্যথা না থাকতে পারে। এই যে শেয়ার অপশনটি আছে, শেয়ার টু, এই শেয়ার অপশনটিতে আমরা কি করব, শেয়ার অপশনটি কিন্তু সবসময় অন রাখবো। শেয়ার অপশনটি এই অন রাখলে কি হবে, আমরা যে লাইভ ভিডিওটি করছি সেটি কিন্তু আমাদের একদম কোথায় থাকবে, স্টোরিতে থাকবে। একদম স্টোরিতে আমাদের এই লাইভ ভিডিওটি অর্থাৎ লাইভ যে করছি সেটি সেখানে শো করবে। তো এখানে আমরা ডান করে দিব। দেওয়ার পরে অ্যাডভান্স সেটিংয়ে চলে আসলাম, অর্থাৎ সেটিংস অ্যান্ড সাপোর্ট। তো অ্যাডভান্স সেটিংয়ে আমাদের কি কাজ আছে আমরা এখানে দেখে নেব। অ্যাডভান্স সেটিংয়ে আমাদের কি করতে হবে, অ্যালাউ ভিউজ টু রিলেটেড, এটাকে আমাদের ডান রাখতে হবে, তাহলে আমাদের ভিডিওগুলো পরবর্তী সময়েও আমাদের আর্ন করতে পারবে, অর্থাৎ অডিয়েন্সের কাছে যাবে। তো এখানে যদি আমরা ডান করে দিই ডান, আর কমেন্ট সেকশনটা যে আছে এই কমেন্ট সেকশনটাকে কিন্তু আমরা অন রাখবো, কারণ আমরা যখন লাইভ করব তখন কিন্তু এই কমেন্টটা অডিয়েন্স করতে পারবে। তো এই গেল। এই সমস্ত কিছু তথ্য দেওয়ার পরে আমরা যদি আবার আরেকটি সেটিং আছে, যেটা হচ্ছে এই যে ম্যান চিহ্ন, অর্থাৎ ম্যানের মতো দেখতে প্লাস চিহ্ন, এখানে গিয়ে আমরা যাদের যাদের আমাদের লাইভে জয়েন করাতে চাই বা যুক্ত করাতে চাই এখানে ক্লিক করে দিলেই কিন্তু ডান করে দিলেই হয়ে যাবে। তো যাদের যাদের তোমাদের পরিচিতি আছে লাইভের সঙ্গে যুক্ত করতে যাও, তো এইভাবেই এই সেটিংয়ে করতে পারো। করার পরে আমাদের এই যে গো লাইভ যে সেটিংটি আছে এখানে যদি আমরা যাই ক্লিক করি তাহলে কিন্তু আমাদের এখানে লাইভ শুরু হয়ে যাবে। তো এখানে যদি আমরা শুরু করি, এই যে গো লাইভ শুরু করলে আমাদের কিন্তু শুরু হয়ে গেল আমাদের লাইভ। তো এবার এখান থেকে যদি
আমি লাইভটি করতে চাচ্ছি না, তাই আমি লাইভটি করে দিচ্ছি, তো দেখে নাও তোমরা।
ফিনিশ হয়ে গেল।
আনএবল হয়ে গেল। এবং আমরা লাইভটিকে যদি ডিলিট করে দিতে চাই তাহলে কিন্তু এখানে এই ডিলিট অপশনটি আছে, সেই ডিলিট অপশনটি ক্লিক করলেই ডিলিট হয়ে যাবে। তো ভিডিওটি কেমন লাগলো? যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে, লাইক করবে, কমেন্ট করবে এবং শেয়ার করবে।